আমি হয়েছি একটি গ্রামের বউ। গ্রামের বউ দিয়ে টাউনের বউ কোনোদিন তুলনা হয়না। গ্রামে বউদের কাজ যত কাম কাজ আছে নিজেই করুন লাগে, কিন্তু টাউনের কিন্তু ওইটা না। যত কাম থাকুক গিয়ে হাজার হাজার কাম থাকলেও কাম করুন না মানুষ থাকে। গ্রামে কিন্তু ওইরকম না। গ্রামে যত একটা সংসারে যত একটা কাম আছে সব কিছু কামের দায়িত্ব হয়েছে একটা পোলার বউর। তো আমি হয়েছি একটা পোলার বউ। তো রাতের 12টা বাজায় উঠা ধান সেদ্ধ করছি, এখন বাজে 8টা, 8টা বাজে। তারপরে তো সারাদিনের কাম আছেই। কিন্তু টাউনের বউরা কিন্তু এরকম না। টাউনের বউরা 8টা বাজায় উঠবো, উঠা লাহে লাহে দাঁত মাইজা চা বানাইয়া খাইয়া তারপরে হয়েছে মোবাইল টোবাইল টিপবো। তারপর 9টা বাজায় জামাই রে চাটা বানিয়ে খাওয়াইয়া দাওয়া অফিসে পাঠিয়ে দিব। কিন্তু আমরা এই যে আমরা যে গ্রামের বউরা আছি, আমরা গ্রামের বউরা কী করি, আজান দেয় যে আজান দেওয়ার সাথে সাথে উইঠা মুখ টুক ধুইয়া দুয়ার বাড়িঘর হুইরা আশ কুরকারে খাবার টাবার দিয়া আশেপাশে যত কাম আছে সব কইরা 7টা 8টা বাজায় কিন্তু ভাত বানিয়ে ক্লিয়ার করি। ভাত 7টা 8টা বাজায় ভাত বানিয়ে ক্লিয়ার কইরা আমাদের স্বামীরা উঠে, গ্রামের বউদের স্বামীরা উঠে, উঠায় ভাত দেই, ভাত টাত খাওয়া দাওয়া কইরা 9টা বা 8টা বাজাই হাজিরা করবার যাই। হাজিরা করলে তো 8টা বা দোকান টোকান থাকলে 9টা। হাজিরা করবার গেলে 8টা বাজায় বাড়ির থেকে ভাত টাত খাওয়াইয়া দাওয়াইয়া পাঠিয়ে দিই। কিন্তু টাউনের বড়া তো এরকম না। টাউনের বড়া আজাদি, 9টা বাজায় অফিসে গেলে 10টা বাজায় অফিসে জায়গা স্বামীরা সারাদিন বইয়া ডইয়া মোবাইল টোবাইল টিপে, সিনেমা দেখে, টিভি মিভি দেখে, কাজ কাম করে না মানুষ থাকে, তারা আইয়া যত কাম টাম আছে করে দিতে জায়গা। কিন্তু আমরা সারা দিন কাম করুন না একদম রাত্রে 8টা বাজার তরি। রাইতে 4টা বাজায়, সন্ধ্যাবেলা 4টা বাজায় আমাকে আবার স্বামীরা যে সকালবেলা যে স্বামীরা খাইয়া দেয় 8টা বাজায় জায়গা, তারপর আবার 4টা বাজায় বাড়িতে আহে। তো বাড়িতে আহার আগে আগে কিন্তু আমরা সব কাম টাম কইরা 4টা বাজায় ভাত চড়াই দিই, বাড়িওয়ালা 4টা বাজায় ভাত চড়াই দিই। দিনের কাম টাম সব শেষ কইরা 4টা বাজায় আবার আমগো ভাত চড়ান লাগে। আমগো 4টা বাজায় গা গোসল কইরা 4টা বাজায় ভাত চড়াই দিই। 4টা বাজায় ভাত চড়াইলে 5টা 6টা বাজায় হয় স্বামীরা আহে, গরম পানি দেয়, গরম হাজিরা কইরা আহে, গরম পানি দেয়, ডুব টুব দেয়। দেওয়ার পরে একটু রেস্ট নিয়ে 7টা বাজায় আবার আমরা খাইবার দিই, ভাত দিই। এটা কিন্তু রাইত্রে, দিনে না। দিনে তো গেলই গা 8টা বাজায় ভাত টাত খাইয়া, কিন্তু রাত্রে 7টা বাজায় খাইবার দিই, 7টা বাজায় খাওয়া দাওয়া কইরা ঘুমিয়ে পড়ে। তো এটা হইছে আমাদের দিনের রুটিন। আমাকে গ্রামের বউ, আমরা যারা আছি গ্রামের বউদের সারাদিন এগুলা করা হয়। আর টাউনের বউরা কিন্তু এর আধা আধা কামও করে না। হয়তো টাউনের বউরা স্ট্যান্ডার্ড হিসাবে থাকারে, আমরা হয়তো স্ট্যান্ডার্ড হিসাবে থাকি না, ওইখানটা আমাকে দুনিয়ার কাম থাকে, সেখানটা আমরা স্ট্যান্ডার্ড হিসাবে থাকা হয় না।
তো টাউনের বউদের যত কাম থাকে তা ওরা স্ট্যান্ডার্ড হিসাবে থাকা আরে, এটাই আর কি। তো গ্রামের বউগুলোকে টাউনের বউ কোনোদিন তুলনা করবেন না আশা করি। আশা করি যারা প্রশ্নটা করছেন প্রশ্ন পাইয়ে গেছেন, তো কেউ ভুল ভাইবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধান শুকান টুকান শেষ হয়েছে, আবারও ধান ভিজান হয়েছে।